বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি এবং সরকার এই যে ত্রিপক্ষের একটা আলোচনা চলছিল গত দু তিন দিন থেকে আমরা আপডেট করছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফর্মালি দুদিন আগে জানিয়েছে যে আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশে আসছে বাংলাদেশের সম্ভাব্য বিশ্বকাপ ভেনু পরিবর্তন সংক্রান্ত যে ইস্যুস গুলো হয়েছে সেগুলোর একটা সলিউশন করার জন্য এবং তারপরে আজকে যে মিটিং হয়েছে আজকে যে আলোচনা হয়েছে সেটা ভাই ভয়ঙ্কর ভাবে গোপনীয়তা মেনটেন করে হয়েছে গণমাধ্যমকর্মী কর্মী সংবাদ মাধ্যমে যারা কাজ করে বিভিন্ন মিডিয়ায় প্রত্যেকেই নানাভাবে রিচআউট করার চেষ্টা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আইসিসির প্রতিনিধি দলকে বাট ফাইনালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিডিয়া রিলিজ দিয়েছে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট অন ক্যামেরায় আমরা পাই নাই এবং সেই মিডিয়া রিলিজটা আসার আলো দেখাচ্ছে যে পয়েন্ট নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছিল যে পয়েন্ট নিয়ে অনেক বেশি আর্গুমেন্ট ছিল সেই দুটা পয়েন্ট নিয়ে ডিসকাশন হয়েছে পয়েন্ট নাম্বার ওয়ান বাংলাদেশের ভেনু চেঞ্জ করতে হবে ভেনু চেঞ্জ করা নিয়ে যে লজিক্স গুলো যে ইস্যুস সামনে আসছিল সেই ব্যাপারগুলো আজকে সরাসরি ইন পারসন আইসিসি সামনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তুলে ধরেছে এখানটায় দুইটা গুরুত্বপূর্ণ ইস্যু একটা হচ্ছে বাংলাদেশ তার ম্যাচ গুলো শ্রীলঙ্কায় খেলবে বাংলাদেশের গ্রুপের যে ম্যাচেস গুলো ছিল যেগুলো ভারতের দুটা ভেনুতে হওয়ার কথা ছিল কলকাতায় তিনটা একটা মুম্বাইতে টোটাল চারটা ম্যাচ এই চারটা ম্যাচের কোনো ম্যাচই বাংলাদেশ ভারতের মাটিতে খেলবে না আজকে যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ক্যাপ্টেনের সাথে ভারতীয় ক্যাপ্টেন হ্যান্ডশেক করার ক্ষেত্রে একটা না কুচু ভাব দেখিয়েছে যখন আইসিসির মিটিং চলছিল তখন এই ঘটনা ঘটেছে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিডিয়া রিলিজ দিয়েছে যে আইসিসির সাথে তাদের মিটিংটা শেষ হয়েছে ঠিক তার পাঁচ মিনিটের মধ্যে আরেকটা মিডিয়া রিলিজ দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনশিওর করেছে যে এরকম মিসকন্ডাক্ট গুলো কখনোই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যাপ্রিসিয়েট করে না মানে বাংলাদেশের ক্রিকেটারদেরকে এরকম কোন ব্যাপার করার জন্য কোন ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয়নি এখন আমি কেনই আলোচনায় আসলাম যে ঘটনাটা ঘটেছে ওই যে দুইটা ভেরুতে চারটা ম্যাচ মুস্তাফিজকে কেন্দ্র করে যে ঘটনা আজকে ইন্ডিয়া বাংলাদেশের যুব পর্যায়ের খেলায় যে ঘটনা

তারা বাংলাদেশের বিপক্ষে কলকাতাতেই খেলতে যায় মুম্বাইতে খেলতে যায় দেন হোয়াট উইল হ্যাপেন সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত চার থেকে পাঁচ দিন থেকে আমি যে কন্টেন্ট গুলো করেছি এবং আপনাদেরকে বলেছি যে ভেতরের খবর হচ্ছে গ্রুপ চেঞ্জ নিয়ে আলোচনা রয়েছে সেই ব্যাপারটা আজকে সামনে তুলে আনা হয়েছে হোয়াট ইজ দ্য ইস্যু সেটা যদি আমি শেয়ার করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে মিডিয়ার রিলিজটা পাঠিয়েছে আমাদের গ্রুপে সেখানটায় লিখা রয়েছে ডিসকশনালিটিং বাংলাদেশ টু আপ বাংলাদেশের একটা ভিন্ন গ্রুপে মুভ করানোর ক্ষেত্রে যে সম্ভাবনা সেটা নিয়ে আলোচনা হয়েছে টু আ ডিফারেন্ট গ্রুপ এজ আস অফ ফ্যাসিলিটেটিং দ্য ম্যাটার উইথ মিনিমাম লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্ট ওয়াজ ডিসকাস্ট কি ডিসকাস হয়েছে বাংলাদেশকে যদি একটা আপনি ডিফারেন্ট গ্রুপে শিফট করে দেন যেই গ্রুপের খেলাগুলো ডিফল্ট শ্রীলঙ্কাতে হবে আপনাকে কোনো ডিসকাশন করতে হবে না যে আমার ভেনু চেঞ্জ করে দাও ইউ জাস্ট চেঞ্জ দ্য গ্রুপ অফ বাংলাদেশ ডিফারেন্ট গ্রুপে যদি বাংলাদেশকে দিয়ে দেওয়া হয় যেই ডিফারেন্ট গ্রুপের অল দ্য ম্যাচেস শ্রীলঙ্কাতে হবে তাহলে বাংলাদেশের ভেনু চেঞ্জ করা নিয়ে যে আলোচনাটা পয়েন্ট নাম্বার ওয়ান যে আমরা ভারতের মাটিতে খেলবো না এই পয়েন্ট নাম্বার ওয়ান অটোমেটিকলি নাই হয়ে যায় যে আলোচনা আমি করেছি বিভিন্ন সময় আজকে অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আফটার দ্য ডিসকাশন উইথ আইসিসি তাদের অফিসিয়াল প্রেসে অফিসিয়াল স্টেটমেন্টে মিডিয়া গ্রুপে সেটা উল্লেখ করেছে যে কর্ডিয়ালি কনস্ট্রাকটিভ ওয়েতে ডিসকাশনটা হয়েছে এবং বাংলাদেশের গ্রুপ চেঞ্জ করার ক্ষেত্রে যেই পসিবিলিটি এবং যেই পসিবিলিটি আপনাকে এমন একটা অ্যাসুরেন্স দিচ্ছে এমন একটা কমফোর্ট জোন দিচ্ছে যেখানটায় মিনিমাম লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন এই যে লজিস্টিক্স নিয়ে এত আলোচনা যে আপনার ক্যামেরা কোথায় পাবে মাঠ কোথায় পাবে বাংলাদেশের ভেনু চেঞ্জ করতে গেলে পুরোটা গর্বর হয়ে যাবে এটার প্রয়োজন নেই বাংলাদেশ অন্য গ্রুপে চলে যাবে এবং সেই গ্রুপের সব খেলা শ্রীলঙ্কাতেই হবে এখন বাংলাদেশ যেই গ্রুপে যাবে যেহেতু ওই গ্রুপের সব খেলা শ্রীলঙ্কাতেই হবে ওই শিডিউলেই বাংলাদেশ খেলবে সিম্পল আপনি তো তাইলে ইন্ডিয়ার মাটিতে কলকাতায় খেলবো না ইডেন গার্ডেনসে খেলবো মুম্বাইতে এই ব্যাপারটা আর এক্সিস্ট করে না এবং এটা কনস্ট্রাকটিভ হইতে ডিসকাস হয়েছে তার সাথে হয়েছে আইসিসির প্রতিনিধিদের সাথে হয়েছে একজন ইন পার্সন প্রেজেন্ট ছিলেন আর একজন গোরব না যিনি ইভেন্ট ম্যানেজমেন্টের হেড তিনি ভার্চুয়ালি এইখানটায় যুক্ত হয়েছিলেন সো ব্যাপার কি দাঁড়াচ্ছে অফিশিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে প্রপোজালটা দিয়েছে এবং সেটার ব্যাপারে কনস্ট্রাকটিভ কর্ডিয়াল ডিসকাশন হয়েছে শিফটিং বাংলাদেশ টু আ ডিফারেন্ট গ্রুপ এটা আজকে থেকে একদম ওপেন এবং এটাতে কোনো ধরনের আপনার লজিস্টিক্যাল চ্যালেঞ্জেস এর মধ্যে পড়তে হবে না কোন চ্যালেঞ্জটা রয়েছে বাংলাদেশ কোন গ্রুপে যেতে পারে চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে ক্রিকেট কূটনৈতিক চ্যালেঞ্জ বাংলাদেশ ধরেন একটা গ্রুপে যাবে এখন ওই গ্রুপে বাংলাদেশ গিয়ে তো আর নাম্বার 6 টিম হতে পারবে না পাঁচটা করে টিম প্রত্যেক গ্রুপে রয়েছে রাইট বাংলাদেশ যদি একটা ভিন্ন গ্রুপে যায় তাহলে ওই ভিন্ন গ্রুপের একটা দলকে বাংলাদেশের গ্রুপে আসতে হবে এবং এখানটায় সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট যেটা এখানটায় সবচেয়ে লজিক্যাল ট্রান্সফার যেটা হতে পারে সেটা শিফট বাংলাদেশ ফ্রম গ্রুপ সি টু গ্রুপ বি বাংলাদেশকে গ্রুপ সি থেকে গ্রুপ বিতে আপনি শিফট করে দেন মোটামুটি একটা সলিউশনা প্রিপেয়ারে যাবে নো डाउट अबाउट दैट গ্রুপ বিতে কে রয়েছে গ্রুপ বিতে রয়েছে শ্রীলঙ্কা যারা এটার কো-হোস্ট এবারে ورلڈ কাপে যারা কো-হোস্ট সেই শ্রীলঙ্কা রয়েছে গ্রুপ বিতে শ্রীলঙ্কার গ্রুপে খেলাগুলো হবে শ্রীলঙ্কাতেই গ্রুপ বিতে মোটামুটি দুর্বল মানে দল যাদেরকে আপনি চেঞ্জ করতেই পারেন আয়ারল্যান্ডের মতো দল রয়েছে সেখানটায় জিম্বাবুয়ের মতো দল রয়েছে সেখানটায় এরকম কোন একটা দলকে ইফ ইউ মেক আ ডিসিশন যে আপনি গ্রুপ দিয়ে দিবেন মানে বাংলাদেশের গ্রুপে দিয়ে দিবেন বাংলাদেশকে আপনি গ্রুপ বিতে দিয়ে দিবেন তাহলে আর কোনো ধরনের ডিসকাশনের প্রয়োজন পড়ে না তাহলে আর কোনো ধরনের অমি অবাঞ্ছিত ইস্যুস থাকে না কোনো ধরনের অনিশ্চয়তা থাকে না ভারতের মাটিতে বাংলাদেশ খেলবে কি খেলবে না এই যে একটা ডিসকাশন হচ্ছে যেটার জন্য আইসিসি প্রতিনিধি দল ঢাকা এসে আজকে কাক ঢাকা ভরে সেই ডিসকাশনটা দা এন্ড হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিশিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফাইনালি اناউন্স করেছে এই ডিসকাশন ইজ অন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিশিয়ালি اناউন্স করেছে যে তারা গ্রুপ চেঞ্জ হলেও আপত্তি নেই টু হোম টু দা আইসিসি এন্ড আইসিসির সাথে সেই ডিসকাশনটা হয়েছে ইন আ কনস্ট্রাকটিভ ওয়ে সো বাংলাদেশের গ্রুপ চেঞ্জ যে ঘোষণা বাংলাদেশের গুপ চেঞ্জের যে পসিবল অ্যানাউন্সমেন্ট সেটা আমার কাছে মনে হয় যে খুবই অল্প সময়ের মধ্যে হবে আমি বলেছিলাম আপনাদেরকে যে বাইনেক্স মন্ডে আমরা হয়তো একটা ডিসিশন পেয়ে যাব যে বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপের ভেনুটা কোথায় হবে বাট এখন যেটা পাচ্ছি আমরা দুটো জিনিস পাব নাম্বার ওয়ান বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপের ভেনু কোথায় হবে এবং বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপের প্রতিপক্ষ কারা হবে আমরা সবাই জানি যে বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপের প্রতিপক্ষ পিল নাও ফর্মালি কারা কারা ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ নেপাল এই টাইপের দলগুলো আলটিমেটলি সেটা আর থাকছে বলে মনে হচ্ছে না বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপের পরিবর্তন আনুষ্ঠানিক এখন পর্যন্ত এসেছে যে বাংলাদেশের গ্রুপ চেঞ্জ নিয়ে আইসিসির যেই প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে তাদের সাথে ইন পারসেন্ট ডিসকাশন অলরেডি ডান এবং এটা হয়েছে কনস্ট্রাকটিভ ওয়েতে কর্ডিয়াল ওয়েতে বাংলাদেশকে নিয়ে আইসিসি যে চ্যালেঞ্জে পড়েছে সেই চ্যালেঞ্জটা কিন্তু আইসিসি অফিশিয়ালি যেটা বলেছে এটা না যে বিসিসিআই মাইন্ড করবে মন খারাপ করবে আইসিসি অফিশিয়ালি বলেছে যে এটা একটা লজিস্টিক্যাল ইম্পসিবল টাস্ক মানে আপনি আপনি জিনিসপত্র নিয়ে যাবেন মাডওয়েডি করবেন বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলিয়ে দিবেন এই যে ইম্পসিবল টাস্ক ইজ ভেরি मच পজিবল ইফ ইউ ক্যান শিপ বাংলাদেশ फ्रॉम গ্রুপ সি টু গ্রুপ বি এবং গ্রুপ বি এর খেলাগুলো আলটিমেটলি শ্রীলঙ্কাতেই হবে लेट स्यू वॉट हैपन वी आर जस्ट वेटिंग फॉर अ वेरी वेरी पॉजिटिव न्यूज टेक केयर